বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এসেছি বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। তো এখানে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের অ্যাডিশনাল ম্যানেজিং ডিরেক্টর ও প্রজেক্ট হেড ইসলামী বীমা জনাব আলহাজ মোহাম্মদ হুমায়ূন কবির। আলহাজ মোহাম্মদ হুমায়ূন কবির 1979 সালে চাঁদপুরের হাজীগঞ্জে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি বালিগাঁও হাই স্কুল চাঁদপুর থেকে 1995 সালে এসএসসি সম্পন্ন করেন। 1998 সালে চাঁদপুর সরকারি কলেজ হতে তার এইচএসসি সম্পন্ন হয়। 2000 সালে চাঁদপুর সরকারি কলেজ থেকে বিকম কমপ্লিট করেন। 2016-তে the millennium university Rajarbagh Dhaka হতে তার শিক্ষা জীবনে সর্বশেষ এমবিএ সম্পন্ন করেন। তিন ভাই ও দুই বোনের মধ্যে জনাব হুমায়ূন কবির স্যার চতুর্থ। 1995 সালে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির মধ্য দিয়ে তিনি কর্মজীবন শুরু করেন। সুদীর্ঘ 29 বছর যাবৎ উনি এই বীমা পেশার সাথে জড়িত। আজকে এই শুভ দিনে আমরা তার কর্মময় জীবনকে সাফল্য মণ্ডিত করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা শুনেছি আপনি দীর্ঘদিন যাবৎ এই বীমা পেশার সাথে সম্পৃক্ত এবং আপনি খুব ভালো অবস্থানে আছেন। আপনার কর্মময় জীবন সম্পর্কে আমরা কিছু জানতে চাচ্ছিলাম।
শুকরিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বীমা পেশায় কাজ করতে পেরে। আমি আসলে যখন স্টুডেন্ট, চাঁদপুর গভর্নমেন্ট কলেজে পড়ালেখা করি, ইন্টারমিডিয়েটে পড়ালেখা করি, তখন আমি আমার এক কাজিনের মাধ্যমে ইন্স্যুরেন্সের দাওয়াত পেয়েছিলাম। বইতে পড়েছিলাম ইন্স্যুরেন্স সম্পর্কে, বাস্তব আসলে ইন্স্যুরেন্স সম্পর্কে তেমন কোনো ধারণা ছিল না। কাজ করতে এসে জানতে পারলাম যে ইন্স্যুরেন্সটা আসলে কি, ইন্স্যুরেন্সটা কেন আমরা করি, কি কারণে ইন্স্যুরেন্স করা প্রয়োজন। আমার খুব ভালো লাগতেছে এখানে কাজ করে, এবং বাংলাদেশের অন্যান্য পেশার থেকে এখানে স্বাধীনভাবে কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করার যে সুযোগ রয়েছে, এটা অন্য পেশায় খুব কমে পাওয়া যায়। এখানে সম্পূর্ণ হালাল ইনকাম করা যায়। আপনি স্বাধীন সচেতনভাবে যখন যেখানে যেভাবে সম্ভব কাজ করতে পারেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশের প্রায় সকল জেলায় যাওয়ার তৌফিক হয়েছে একমাত্র এই বীমা পেশার কারণে। আমি যদি আজকে বীমা পেশায় না আসতাম, হয়তো আমার সারা বাংলাদেশে যাওয়া হতো না। আজকে বাংলাদেশের কোন অঞ্চলের মানুষ আচার আচরণ, ভাষা, ব্যবহার আমার এই একমাত্র বীমা পেশার কারণে কোম্পানির টাকায় আমি ভ্রমণ করার সুযোগ হয়েছে আমার কর্মের কারণে। তো এই জন্য আমার এই পেশায় কাজ করতে খুব ভালো লাগে এবং আমি নিজের কাছে নিজের সৌভাগ্যবান মনে করি বীমা পেশায় কাজ করতে পেরে।
ধন্যবাদ। আপনি বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, তো এই কোম্পানির বিগত দিনের অবস্থান এবং ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আসলে আমি যখন এখানে জয়েন করি তখন এটা এনআরবি লাইফ ইন্স্যুরেন্স ছিল। আমি জয়েন করার 3 মাস বা 4 মাস পরে আমাদের বর্তমান ম্যানেজিং ডিরেক্টর এম এম মোল্লা তখন স্যার জয়েন করেন। স্যার জয়েন করেই কোম্পানিটাকে রাতারাতি পরিবর্তন করে ফেলছেন, আমূল পরিবর্তন করে ফেলছেন। কোম্পানির নাম পরিবর্তন, লোগো পরিবর্তন, কোম্পানির সকল কিছুই উনি পরিবর্তন করে ফেলছেন। বাংলাদেশে এখন IT সেক্টরে ডিজিটাল কোম্পানি বলতে যা বোঝায়, এক কথা বেঙ্গল ইসলামী লাইফ ডিজিটাল পারফরমেন্স সকল কিছুই আমাদের কাছে বিদ্যমান। আমাদের ব্যাংকিং চ্যানেল ছাড়া কোনো ধরনের অর্থনৈতিক লেনদেন হচ্ছে না। আমরা আমাদের গ্রাহকের সকল সার্ভিস একমাত্র বাংলাদেশে আমরাই নির্বাহী রসিদ ব্যতীত, দলিল ব্যতীত শুধুমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংক স্টেটমেন্টের বা পলিসি নাম্বারটা জমা দিলেই 24 ঘন্টার মধ্যে তার টাকা ইএফটি এর মাধ্যমে তার কাছে পৌঁছে দিচ্ছি। গ্রাহক হয়রানি বলতে যে জিনিসটা ইন্স্যুরেন্সে ছিল, বেঙ্গল ইসলামী লাইফ সম্পূর্ণ তার ব্যতিক্রম। আমরা কমিটমেন্টে বিশ্বাস করি। আমাদের সিইও মহোদয় আমাদেরকে শিখিয়েছেন যে মানুষের সাথে, গ্রাহকদের সাথে আমাদের প্রথম পুঁজি হলো আমাদের কমিটমেন্ট। আমরা সেই কমিটমেন্ট অনুযায়ী ইনশাআল্লাহ আমাদের সকল সার্ভিসগুলো আমরা গ্রাহককে যথাসময়ে দিয়ে থাকি। গ্রাহকের কোনো কিছু নিয়ে আমাদের এখানে এসে আমরা আমাদের গ্রুপ ইন্স্যুরেন্সের টাকা আমরা উইদিন 7 ডেজের মধ্যে আমরা পে করে থাকি। ইনশাআল্লাহ আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে এবং এই কোম্পানির ডিজিটালের ক্ষেত্রে আরো কিভাবে ত্বরান্বিত করা যায়, আরো কিভাবে অধিক সার্ভিস দেওয়া যায়, সেভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি।
আমি একটু জানতে চাচ্ছিলাম, আপনি এই বীমা পেশা কত সাল থেকে শুরু করেছেন?
আমি 95 থেকে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কাজ শুরু করি। তো 95-এ আমি তখন ইন্টারমিডিয়েটে পড়ালেখা করি চাঁদপুর গভর্নমেন্ট কলেজে। 95 থেকে আমি 98 পর্যন্ত ছিলাম ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে। তারপর আমি সন্ধানী লাইফ ইন্স্যুরেন্সে 98 থেকে 2007 পর্যন্ত কাজ করি। তারপরে আমার সন্ধানী লাইফের যে ম্যানেজিং ডিরেক্টর ছিলেন, উনি যখন কোম্পানি পরিবর্তন করে প্রগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স চলে যায়, আমি তার সাথে প্রগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স চলে যাই। ওখানে আমি 10 বছর কর্ম করেছিলাম। তারপর আমি ডিএমডি এইচআর অ্যান্ড অ্যাডমিন হিসেবে ডায়মন্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের দায়িত্বে ছিলাম। এখানে আমি এডিশনাল ম্যানেজার হিসেবে প্রায় 3 বছর বেশি হয়ে গেছে আমার। আমার কর্মজীবন 28 বছর প্লাস।
আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার। 29 বছর এই পেশায় আপনি পার করে দিলেন। তো এই পেশার সব থেকে আলোচিত দু একটি ঘটনা যদি থেকে বলতেন, আমাদের যারা এখন বর্তমান প্রজন্মে বীমাতে কাজ করতেছে তারাই ইন্সপায়ার হতো।
আলোচিত ঘটনা বলতে আমি বলবো আসলে বাংলাদেশের শিক্ষিত বেকার, অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত মানুষ যেভাবে বেকার জীবনযাপন করছে, একমাত্র ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বেকার সমস্যা সমাধানের ক্ষেত্রে কর্মমুখী মানুষকে করার জন্য ইন্স্যুরেন্স পেশার বিকল্প কোনো পেশা নেই বলে আমার মনে হচ্ছে। কারণ আমাদের সাথে গ্রামের অনেক মানুষ কোনো কর্ম পাচ্ছে না, শিক্ষিত অনেক বেকার ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না। আমরা তাদের সকলকে কর্মের সন্ধান দিচ্ছি। এখানে এসে একজন মানুষ আমরা কোনো মতে মেট্রিক পাস করছে, আমরা দেখলাম যে আমাদের এই মেট্রিক পাস গ্রামগঞ্জের ভাই বোনেরা মাসে 50,000, 1 লাখ, 2 লাখ টাকা পর্যন্ত মাসিক ইনকাম করছে। এই যে কর্মের যে সুবিধাগুলো ইন্স্যুরেন্স করে দিয়েছে, ওটা অন্য কোনো পেশায় ইজিলি করা সম্ভব না। আজকে যদি আমি চেষ্টা করি 10 জন লোককে, 20 জন লোককে কর্মের ব্যবস্থা করে দিতে পারছি। আমার গ্রামগঞ্জের একজন অর্ধশিক্ষিত, স্বল্প শিক্ষিত ভাই বোনেরা গ্রামের অসংখ্য মানুষকে কর্মের ব্যবস্থা করে দিচ্ছে। শিক্ষিত অনেক ছেলে মেয়ে আছে যারা টাকার অভাবে পড়ালেখা করতে পারে না, প্রাইভেট পড়তে পারে না, কলেজের বেতন দিতে পারে না, তারা কিন্তু আমাদের সাথে পার্ট টাইম কাজ করে পড়ালেখা করতেছেন। তারপর অনেক কলেজের টিচার, হাই স্কুল টিচার, মাদ্রাসার শিক্ষক যারা সামান্য বেতন পাচ্ছে, সংসার ঠিকমতো চলে না, তারাও কিন্তু পার্ট টাইম আমাদের সাথে কাজ করে পরিবারকে সচ্ছল করতে পারতেছেন। তো এই জন্য এখানে ইনকামের সুন্দর একটা দারুণ উন্মোচন রয়েছে এবং বেকার সমস্যার সমাধানের জন্য ইন্স্যুরেন্স অনেক বড় ভূমিকা পালন করতেছে।
অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি পরামর্শ আপনার মাঝখান থেকে পেলাম যে অত্র কোম্পানিতে যারা কাজ করতেছে বা যারা কাজ করতে চাচ্ছে, অনেক শিক্ষিত বেকার আমাদের দেশে যারা কর্ম পাচ্ছে না, তারাও যদি আপনাদের সাথে যোগাযোগ করে আপনার কোম্পানির মাধ্যমে তারাও কর্ম এর মধ্যে চলে আসতে পারবে।
জি জি।
তো আরেকটা জিনিস ব্যাপার সম্পর্কে জানতে চাচ্ছিলাম, বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের মালিক পক্ষের মধ্যে কারা কারা আছেন এবং কোন কোন প্রতিষ্ঠানগুলো এর সাথে জড়িত?
বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের মূলত আমরা সবচেয়ে বেশি বাজারে ফোকাস করছি বেঙ্গল গ্রুপ। বেঙ্গল গ্রুপের কর্ণধার সাবেক এফবিসিসিআই প্রেসিডেন্ট আমাদের প্রধান পৃষ্ঠপোষক জনাব জসিমউদ্দিন স্যার আমাদের এখানে মেইনলি উনি অগ্রণী ভূমিকা পালন করেন। তারপরে জেসিএস গ্রুপ, মোতাহার গ্রুপ, এরকম অনেকগুলো গ্রুপ, নিপ্পন গ্রুপ, অনেকগুলো গ্রুপ অফ কোম্পানি আমাদের বেঙ্গলের সাথে জড়িত রয়েছেন এবং ওনারা কোম্পানিকে নিঃস্বার্থভাবে সার্ভিস দিয়ে যাচ্ছেন। এখান থেকে ওনারা কিছু পাওয়ার আশায় কোম্পানিটা করেন নাই আমাদের জানা মতো। ওনারা এই দেশের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য, মানুষদের হয়রানি থেকে মুক্ত হওয়ার জন্য সম্পূর্ণ ভিন্ন মাত্রায়, বাংলাদেশের নাম মাত্র ইসলামী অনেকগুলো কোম্পানি রয়েছে, কিন্তু আমরা সম্পূর্ণ শরিয়া বেস, শরিয়া ভিত্তিক একটা কোম্পানি করেছি। আমাদের মালিকদের কথা হলো, আমাদের হয়তো এই প্রতিষ্ঠানের উসিলা আল্লাহ যেন আমাদেরকে পরকালে নাজাতের উসিলা করে দেয়, সেই কারণে আমরা সম্পূর্ণ শরিয়া কিভাবে করা যায় সেভাবে আমরা করেছি ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশের কর্মীদের উদ্দেশ্যে আপনার মেসেজ থাকলে একটু জানাবেন।
আমার সারা বাংলাদেশের সকল কর্মীদের উদ্দেশ্যে একটাই মেসেজ থাকবে, আপনারা যাদের পলিসিগুলো করেছেন চেষ্টা করবেন প্রত্যেকটা পলিসি যেন যথাসময়ে নবায়ন প্রিমিয়ামটা জমা দেয়, তার পলিসি যেন সঠিকভাবে সচল থাকে, তার পরিবারকে যে আশার আলো দেখিয়ে আমরা বিমাটা করিয়েছি সেই আশার আলোর কারণেই যেন ওই পলিসিটা সচল রেখে তার পরিবারের কাছে আমরা দাঁড়াতে পারি এবং যারা বেকার ভাই বোনরা রয়েছেন, আপনাদের আত্মীয় স্বজন রয়েছেন, যারা অন্য কোনো কর্মে ভালো করতে পারেন, আমার বিশ্বাস আমাদের সাথে আসলে আমরা প্রত্যেককে ইনশাল্লাহ ভালো প্রশিক্ষণ দিয়ে আমরা ভালো কোম্পানি বান্ধব কর্মী গড়ে তুলতে পারবো।
সর্বশেষে একটা ব্যাপারে একটু পরামর্শ চাচ্ছিলাম, সেটা হলো বর্তমান তো তত্ত্বাবধায়ক সরকার চলতেছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা।
জি।
তো বীমা কোম্পানি এর আগেও চলেছে, বিভিন্ন নিয়ম ছিল, আবার অনেকটা অনিয়মও ছিল। তো এই এখন বর্তমান সময় এই কোম্পানি ঢেলে সাজানোর ব্যাপারে আপনার পরামর্শ কি, বা কর্তৃপক্ষের কাছে আপনি কি আশা করতে পারেন?
কর্তৃপক্ষের কাছে আমার যেটা আশা, আসলে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে লেজুড় ভিত্তিক কোম্পানিতে পরিণত হয়েছে। আইডিআর কোম্পানিগুলোর ম্যানেজমেন্টের ক্ষেত্রে ওনারা যে ভূমিকাগুলো নিচ্ছে, ম্যাক্সিমাম কোম্পানিগুলো পার্টিগত কারণেই আমাদের দেশে যে অস্থিরতা অরাজকতা সৃষ্টি হয়েছিল, আজকে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের কারণে দেশের যে পট পরিবর্তন হয়েছে, এই যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, তাদের এই নেতৃত্বকে সঠিকভাবে আমাদের সবাইকে সহযোগিতা করার জন্য যে যে কোম্পানিগুলো মাঠে মানুষের maturity claim, SB claim, death ক্লেমগুলো যথাসময় দিচ্ছে না, আইডিআরকে ঢেলে সাজিয়ে গ্রাহকের সঠিক প্রাপ্য যথাসময় দেওয়ার যদি ভূমিকা আইডিআর থেকে নেওয়া হয়, আমাদের প্রত্যেকটা ইন্স্যুরেন্স কোম্পানি অতি দ্রুত ব্যাংকের থেকে বেশি প্রিমিয়াম সংগ্রহ করতে পারবে বলে আমার কাছে মনে হচ্ছে।
ধন্যবাদ।